রাধে রাধে। সাধকের যদি জগৎকে সত্য বলে মনে হয়, তাহলে তার জগতের নিষ্কামভাবে সেবা করা উচিত। জগৎকে নিজের বলে মনে করা এবং তার থেকে সুখ গ্রহণ করাই হলো অসাধনা, বন্ধন। কেননা আমাদের এই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি সবই জগতের এবং জগতের জন্য। অতএব জগতের বস্তুসমূহ জগতের সেবায় নিয়োগ করলে জগৎ আর জগৎ রূপে প্রতিভাত হয় না, তা ভগবত স্বরূপ হয়ে যায়, যা স্বতঃসিদ্ধ। অর্থাৎ সাধক জগৎকে মেনে নিন বা আত্মাকে মেনে নিন বা পরমাত্মাকে মেনে নিন, যাকে মেনেই সাধন শুরু করুন না কেন, সর্বশেষে তিনি বাসুদেবম সর্বম এই সত্য অনুভব করতে পারেন। রাধে রাধে।